জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। Ram Navami কি, Ram Navami কি, সত্য সনাতন ধর্ম কি, হিন্দু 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 হিন্দু, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। Mamata Banerjee আর তৃণমূল জানে না, শ্রী চৈতন্যদেব রাম রাম রক্ষমাম এই আওয়াজ তুলেছিলেন নদিয়া নগরে। তিনি নদিয়া থেকে তমলুক হয়ে পুরী পর্যন্ত গেছেন। হরে কৃষ্ণ হরে রাম বাংলা থেকে উঠেছে। রাম আস্থার প্রতীক, রাম ভারতবর্ষের আত্মার প্রতীক।
এই মন্দির নির্মাণে কি কি সুবিধা আপনি দিচ্ছেন? নিজে থেকে কি কি দিচ্ছেন? নিজে থেকে কি কি দিচ্ছেন?
আমি জায়গা সংগ্রহ করেছি, বাকিটা লাগবে না, এমনিতেই উঠে যাবে।
এখানে হিন্দুরা চাঁদা দেবে, নিজে থেকে চাঁদা দেবে?
কোনো লোকাল হিন্দুকে দিতে হবে না, এখানকার লোকের অর্থনৈতিক অবস্থা ভালো নয়। এই মন্দির করার জন্য লোক তৈরি,
দাদা,
10টা লোক আসবে, তৈরি করে দিয়ে চলে যাবে।
আপনি বলছেন হিন্দুদের একত্রিত হওয়া, জাতের ভিত্তিতে ভাগ হতে নয়, মানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র, এই বার্তা।
এটাই তো মমতা ব্যানার্জি করেন। আমাদের কাস্ট সেন্সাস হবে কেন? আপনি অন্যদের কাস্ট সেন্সাস করেন না কেন? ওদের মধ্যে তো শিয়া সুন্নি আছে। আপনি বলেন কেন হিন্দিভাষী Bjp? ওদের মধ্যেও তো উর্দুতে বলে, বাংলায় বলে। বলেন না তো একবারও যে উর্দু স্পিকিং মুসলমান, বাংলায় মুসলমান। বলেন হিন্দি স্পিকিং, গুজরাট বাংলা চালাবে। 21টা রাজ্যে Bjp আছে, দিল্লি পেয়েছে, এখানেও নেব। সব হিন্দু একজোট হয়ে গেছে। नहीं है। हिंदू अपना धर्म पालन करेगा, इसमें क्या रुकावट? सनातन धर्म सबसे शांत धर्म।
কথা তো আপনি বারবার বলছিলেন।
এটা কারো কনস্টিটিউন্সি না। Bhawanipur একটা Kolkata র গুরুত্বপূর্ণ জায়গা, ভারতবর্ষের অবিচ্ছেদ্য অঙ্গ, পশ্চিমবাংলার একটা গুরুত্বপূর্ণ জায়গা, এটা কারোর ব্যক্তি নয়।
আজকে শেষে কিছু বার্তা,
যেখানে মন্দিরের কথা হচ্ছে সেখানে নাকি হসপিটাল হওয়ার কথা ছিল।
হিন্দু ধর্ম গন্দা ধর্ম নয়, মহাকুম্ভ মৃত্যু কুম্ভ নয়। এইটুকু শুধু ভবানীপুরে দাঁড়িয়ে বলে যেতে চাই।
Suvendu Adhikari
মহাকুম্ভে 66 কোটি হিন্দু স্নান করেছে, ওটা মৃত্যু কুম্ভ নয়, ওটা অমৃত কুম্ভ। আর সনাতন ধর্ম গন্দা ধর্ম নয়।
কোনো মেসেজ থাকবে আজকে? আজকে সারাদিনের পর আজকে মেসেজ থাকবে কোনো? যারা কর্মী, যারা রাম ভক্ত, যারা সারাদিন আজকে শহর জেলা মিছিল করলো, শেষে কোনো মেসেজ থাকবে আপনার তরফ থেকে? কোনো বার্তা থাকবে?
একটাই মেসেজ, বাঁটনা মত, এক রহেগা তো সেফ রহেগা।